খোলেন, একটা খুললেই আপনারা বুঝতে পারবেন যে বিয়ের কার্ডের ভিতরে কি আছে।
নতুনত্ব কালার আছে।
এখানে বৌভাত দেয়া আছে, আপনারা তো চাইলে শুভ বিবাহ করা সম্ভব।
হ্যাঁ, চেঞ্জ করে দেওয়া যাবে, এগুলো চেঞ্জ।
আচ্ছা দেখেন প্রত্যেকটা কার্ডের কতগুলি কালার, এ দেখেন এটার কিন্তু চারটা কালার, কালারটা চমৎকার।
এটা হচ্ছে চারটা কালার, একটু খাড়া কাট করা হয়েছে কালার।
এটা কি মানে লম্বা না?
হ্যাঁ, বইয়ের মতো আর কি।
ও আচ্ছা আচ্ছা, দুই পার্ট বই আর কি, বইয়ের মতো। এই যে দেখেন প্রত্যেকটা কার্ডের কালার দেখেন কয়টা করে, খেয়াল রাখেন।
এটাও তিনটা কালার,
দেখেন আমি শুরু থেকে দেখাই, গোল্ডেন, মেরুন, পেস্ট।
গোল্ডেন, হ্যাঁ, লাল মেরুন আর কি এটা।
আমরা লাল মেরুনটা এবার খুলি।
ঠিক আছে, ছোটোর ভিতরে একটা কার্ড আছে, এটা আমাদের হচ্ছে ব্যাক কার্ড।
দেখ তারপরে এই দেখেন চমৎকার কার্ড, এই যে জোস, কালারটা জোস।
হ্যাঁ, ব্যাগের ভিতরে। হ্যাঁ,
ও দেখেন কত নর্মালের ভিতর কত গর্জিয়াস মনে হইতাছে।
ঠিক আছে। 10 টাকার কার্ড এই ভিডিওতে দেখাবো না, আমরা এটা দেখাই। এটা 12 টাকা।
আচ্ছা এটা হচ্ছে 12 টাকা, মানে চাইলে 10 টাকার ভিতরে নিতে পারবে, এরকম কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটাই 10 টাকায় দিব না।
এটাই 10 টাকা। আচ্ছা তো দেখেন 10 টাকার ভিতরেও কিন্তু আপনারা থ্রি পার্ট বলা চলে, থ্রি পার্ট না?
হ্যাঁ, 3 পার্ট। ঠিক আছে। হ্যাঁ
দেখেন 10 টাকায় কত চমৎকার চমৎকার কার্ড, শুধু 10 টাকা, শুধু 10 টাকা, হ্যাঁ শুধু 10 টাকা, কত চমৎকার কার্ড 10 টাকার ভিতরে। সো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন যে পালকি কার্ডস এবং সুপরিচিত, আমি কিন্তু আজকে নাইম ভাইয়ের কাছে চলে আসলাম অনেক দিন পরে। আজকে কিন্তু আপনাদেরকে একদম এই বছরের নতুন বিয়ের কার্ডের কালেকশনগুলো দেখাবো। নাইম ভাই আপনার এখানে তো অনেক কার্ড দেখতে পাচ্ছি, আজকে কোনটা দিয়ে শুরু করতেছি?
হ্যাঁ, আমরা আজকে এই কার্ডটা দিয়ে শুরু করি।
আচ্ছা
একটা কার্ড ছোটোর ভিতরে, হ্যাঁ, দুই কালার ফয়েল করা হয়েছে।
আচ্ছা, ছোটর ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, দুই কালারের ফয়েলের ভিতরে তিনটা কালার, অ্যাশ কালার, এটা আছে মেরুন কালার,
আচ্ছা, মেরুন কালার, এটা কি গোল্ডেন?
এটা আছে হচ্ছে cream colour, off white colour. ঠিক আছে, হ্যাঁ, দুইটা ফয়েলের কম্বিনেশনে কার্ডটা করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালার তো অনেক সুন্দর, মানে মানে যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ, খুবই সুন্দর।
দেখেন চমৎকার কিন্তু। এগুলো প্রাইস কিরকম?
এটা হচ্ছে 22 টাকা করে।
22 টাকা, মানে শুধু 22 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার বিয়ের কার্ডটা নিতে পারবেন।
জি হ্যাঁ জি।
আচ্ছা তারপর আমরা নেক্সট কোনটা দেখবো?
নেক্সট কার্ড হচ্ছে এটা।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা কার্ডেরই মনে হয় তিনটা চারটা করে কালার আছে।
হ্যাঁ, তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা দেখেন আমি আপনাদেরকে দেখাই, যেমন গোল্ডেন আছে, মেরুন আছে, আর এটা হচ্ছে blue colour, paste colour আর কি।
গোল্ডেন, এটা paste colour,
আমরা গোল্ডেন এবং মেরুন আমরা দেখে অভ্যস্ত, কিন্তু পেস্টটা কিন্তু একটু নতুন।
পেস্ট কালার, হ্যাঁ, নতুনত্ব কালার আছে।
একটু দেখি এটা খোলেন, একটা খুললেই আপনারা বুঝতে পারবেন যে বিয়ের কার্ডের ভিতরে কি আছে। এখানে বৌভাত দেয়া আছে, আপনারা তো চাইলে শুভ বিবাহ করা সম্ভব।
হ্যাঁ, চেঞ্জ করে দেওয়া যাবে, এগুলো চেঞ্জ যার যেটা প্রয়োজন আর কি।
আচ্ছা দেখেন যার যেটা পছন্দ।
ঠিক আছে, এগুলো হচ্ছে 20 টাকা করে, 20 টাকা।
এটার প্রাইস কত পড়বে? এটা হচ্ছে 20 টাকা।
হ্যাঁ,
দেখেন এইটাও 20 টাকা, লালটাও 20 টাকা, গোল্ডেনটাও 20 টাকা।
গোল্ডেনটা 20 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, এবং আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। আচ্ছা তারপরে আমরা আরো দেখাই, এইখানে কিছু কার্ড আছে।
নেক্সট কার্ড হচ্ছে এটা,
আচ্ছা দেখেন প্রত্যেকটা কার্ডের কতগুলি কালার, এই দেখেন এটার কিন্তু চারটা কালার।
এটা হচ্ছে চারটা কালার।
একটা এটা হচ্ছে গোল্ডেন,
হ্যাঁ, এটা cream colour, off white, লাল, পেস্ট আর হচ্ছে গোল্ডেন।
cream colour, লাল, পেস্ট, পেস্টটা দেখি, দেখেন পেস্ট কালারটা চমৎকার।
একটু খাড়া কাট করা হয়েছে হ্যাঁ, বইয়ের মতো আর কি, ছোটোর ভিতরে বইয়ের মতো করা।
এটা কি মানে লম্বা না? ও আচ্ছা আচ্ছা, দুই পার্ট বই আর কি, বইয়ের মতো। আচ্ছা দেখেন এই যে আমরা, হ্যাঁ এটা একটু খোলেন, আমি দর্শকদের দেখাই।
ফয়েলটা দেখছেন, ফয়েল কিন্তু অনেক, হ্যাঁ
এই যে এই সাইডটাতে আপনাদের অ্যাড্রেসটা দেয়া হবে, হ্যাঁ প্রিন্ট করা হবে।
হ্যাঁ, প্রিন্ট করা হবে আর কি।
প্রিন্টিং চার্জ কত দিচ্ছেন?
প্রিন্টিং চার্জ হচ্ছে বরাবরের মতো আগের মতোই 300 টাকা।
300 টাকা।
জি, সর্বনিম্ন 300 টাকা।
আর সর্বনিম্ন কত পিস কার্ড নেওয়া যাবে?
আমরা সর্বনিম্ন 50 পিস নেই।
সর্বনিম্ন 50।
জি, 50 100 একই খরচ, 300 টাকা প্রিন্টিং খরচ।
আচ্ছা 300 টাকা। ওকে,
আর কার্ড হচ্ছে এটা হচ্ছে 22 টাকা করে।
এটা কি শুধু 22 টাকা?
হ্যাঁ, এটাও 22 টাকা করে।
দেখেন শুধু 20 থেকে 22 টাকার ভিতরে কত চমৎকার কার্ডগুলো আপনারা নিতে পারবেন। ওকে, চারটা কালার কিন্তু আপনারা অলরেডি দেখলেন। তারপরে আমরা কোনটা দেখব? দেখেন আরো আছে, এই যে দেখেন প্রত্যেকটা কার্ডের কালার দেখেন কয়টা করে, খেয়াল রাখেন।
এটাও তিনটা কালার,
দেখেন আমি শুরু থেকে দেখাই, গোল্ডেন, মেরুন, পেস্ট।
গোল্ডেন, হ্যাঁ, লাল মেরুন আর কি এটা, ঠিক আছে, এটা হচ্ছে লাল মেরুন,
আমরা লাল মেরুনটা এবার খুলি। দেখেন একটা কার্ডে যা আছে প্রত্যেকটা কার্ডে তাই আছে, কালারগুলো চেঞ্জ আর কি।
তাই আছে। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন এটা কিন্তু আবার দুই পার্ট, এই যে এইখানে লেখাটা হবে, হ্যাঁ এইখানে লেখাটা হবে।
হ্যাঁ,
আপনারা যেইভাবে চান ঠিক ওইভাবেই ডিজাইন করে আপনাদেরকে এটা দিতে পারবে। আচ্ছা নাইম ভাই, এখন দেখা গেল আমি আপনার কাছে আসতে পারলাম না, আমি ঢাকার বাইরে আছি, আমি এই কার্ডগুলো কিভাবে অর্ডার করে নিব?
ঢাকার বাইরের জন্য হচ্ছে আপনারা যে কার্ডটা নিতে চান এটা সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমরা দেখে কত পিস নেবেন এটা জানার পর তখন হচ্ছে অর্ডার করলে আমরা সারা দেশে হোম ডেলিভারি করি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার বিষয় হচ্ছে অ্যাড্রেসের বিষয়টা কিভাবে দিব?
Address বলতে
ওই যে আমরা নাম ঠিকানাটা যেটা হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা লেখা পাঠাই দিলে আপনি সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন।
এইটা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম ঠিকানা হ্যাঁ হ্যাঁ, আমরা কম্পোজ করে একটা রেডি করে দেখাবো, ভুল ত্রুটি থাকলে ওইগুলা দেখে কারেকশন করে দিলে পরে প্রিন্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টে যাবেন আর কি। আচ্ছা, তো আপনার এখানে যে আমরা বিয়ের কার্ডগুলো বেশ কিছু দেখতে পাচ্ছি, অনেকগুলো দেখালেন, এগুলি কি কালারের দামের পার্থক্য আছে?
না, কালারে কোনো দামের পার্থক্য নাই, কিন্তু হচ্ছে আপনার ডিজাইন আর হচ্ছে কোয়ালিটিতে একটু হ্যাঁ পার্থক্য থাকে, ভেরিয়েশনে পার্থক্য থাকে।
দামের পার্থক্য হয়। আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 20 টাকা।
এটা শুধু 20 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে 20 টাকা, কিন্তু মানে কার্ড কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ, তিনটা কালার।
আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। তিনটা কালার স্ক্রিনশট দিয়ে রেখেন, আপনারা নিতে পারবেন এগুলো 20 টাকা হলে, এবং বাংলাদেশের 64 জেলা থেকে এগুলো নিতে পারবেন। তারপরে এই দেখেন চমৎকার কার্ড,
ছোটোর ভিতরে একটা কার্ড আছে, এটা আমাদের হচ্ছে ব্যাগ কার্ড।
এই যে জোস, কালারটা জোস।
হ্যাঁ, ব্যাগের ভিতরে, হ্যাঁ
ও দেখেন কত নর্মালের ভিতর কত গর্জিয়াস মনে হইতাছে।
ঠিক আছে,
হ্যাঁ, সো দেখেন কত গর্জিয়াস। আর এগুলো হচ্ছে এগুলো মনে হয় এই সপ্তাহের নতুন না?
এটা ব্যাগের ভিতরে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আসছে একবারে।
আচ্ছা, আমি কিন্তু এই ধরনের কার্ড আগে দেখি নাই, যদিও আমি অনেক ভিডিও করছি বিয়ের কার্ডের, নতুন এইগুলো মনে হচ্ছে গোল্ডেন।
এটা গোল্ডেন,
আচ্ছা, প্রাইস কোনটার কত পড়বে?
এটা 22 টাকা ভাইয়া।
শুধু 22 টাকা।
হ্যাঁ, একদমই রিজনেবল প্রাইস, ঠিক আছে।
আমি একটু ব্যাগটা ধরি, আমি আপনাদের দেখাই।
হ্যাঁ,
এই যে ব্যাগটা শুধু 22 টাকা, ঠিক আছে,
ব্যাগের ভিতরে এটাই হচ্ছে সবচেয়ে কমের
সবচেয়ে কম প্রাইসে।
22 টাকা। ওকে, আমরা 22 টাকার কার্ড দেখলাম। এরপর আরও আছে, আপনার কাছে তো মনে হয় 10 টাকার কার্ডও আছে।
10 টাকার কার্ড আছে। হ্যাঁ,
10 টাকার কার্ড আছে না? আচ্ছা
10 টাকার কার্ড এই ভিডিওতে দেখাবো না, আমরা এটা দেখাই। এটা 12 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 12 টাকা, মানে চাইলে 10 টাকার ভিতরে নিতে পারবে, এরকম কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটাই 10 টাকায় দিব না।
এটাই 10 টাকা। আচ্ছা, তো দেখেন 10 টাকার ভিতরেও কিন্তু আপনারা 3 পার্ট বলা চলে, 3 পার্ট না?
হ্যাঁ, 3 পার্ট, ঠিক আছে। হ্যাঁ,
দেখেন 10 টাকায় কত চমৎকার চমৎকার কার্ড, শুধু 10 টাকা, শুধু 10 টাকা, হ্যাঁ শুধু 10 টাকা, কত চমৎকার কার্ড 10 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন।
এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
এটা কি ডিজাইন?
হ্যাঁ
আচ্ছা এই দেখেন, এটা একটু খোলেন দেখি, দর্শকদের দেখাই। দেখেন এটাও মনে হয় 3 পার্ট বলা চলে। হ্যাঁ 3 পার্ট না?
হ্যাঁ 3 পার্ট।
এই দেখেন 3 পার্ট, লেখাটা কিন্তু এই জায়গায় হবে। হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারবেন 10 টাকা হলে, শুধু 10 টাকা। হ্যাঁ, 10 টাকায় বিয়ের কার্ড কিনুন, এর চেয়ে আর কম প্রাইসে আমার মনে হয় না যে বিয়ের কার্ড আছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা, তারপরে আমরা আরো কিছু দেখাই। আসলে আজকে অনেক কালেকশন আপনারা দেখেন, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে আমার কাছে মনে হয় আপনাদের জন্য অনেক উপকার হবে। এটা তো মনে হয় ব্যাগের মধ্যে সেকেন্ড,
হ্যাঁ, এটাও ব্যাগের ভিতরে, কিন্তু এটা একটু ওইটার চেয়ে একটু বড় সাইজের।
আর একটু প্রিমিয়াম।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, এটা 3 পার্ট মেবি।
হ্যাঁ, এটা এরকম।
আচ্ছা আচ্ছা, 3 পার্ট, আবার এখানে লকের মতো থাকে না?
হ্যাঁ, এটা ওই যে ইনভাইটেশন, শুভ বৌভাত, যে যেটা চায়, হ্যাঁ চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, মানে এগুলোকে চেঞ্জ করে দেওয়া সম্ভব।
এটারও 3টা কালার হবে,
আচ্ছা, কালারগুলো আমরা দেখি কি কি কালার আছে। এটা পার্পেল।
গোল্ডেন, এটা হচ্ছে ব্লু, নেভি ব্লু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল, পার্পেলটা জোস, ওই তো, ও পিঙ্ক, সরি পিঙ্ক, পিঙ্কটা জোস।
নেভি ব্লু, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস কত পড়বে এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ,
তো 35 টাকা করে হলে কিন্তু আপনারা এই চমৎকার, যারা একটু গর্জিয়াস নিতে চান, হ্যাঁ একটু প্রিমিয়াম কার্ড নিতে চান, যে আমরা আসলে একটা প্রিমিয়াম কার্ড নিব, তাদের জন্য সাজেস্টে রইল বিশেষ করে এই কার্ডগুলো।
এটা হচ্ছে এরকম থাকবে।
হ্যাঁ, পিঙ্কটা কিন্তু সাজেশনে রইলো, কারণ পিঙ্ক কালারটা অনেক আপুরা পছন্দ করে থাকেন।
হ্যাঁ, আনকমন কালার আর কি। হ্যাঁ, সচরাচর নাই।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। ওকে, তারপরে আমরা ওইখানে আরো কিছু কার্ড দেখতে পাচ্ছি, একটু বড়, এখন আস্তে আস্তে একটু বড়োর দিকে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বড়োর দিকে যাবে।
যেমন এইখানে দেখেন, এটা মানে দুইটা কালারই হয় না, একটা ব্লু একটা পিঙ্ক।
এটা দুইটা কালার, এটা 3 পার্ট। হ্যাঁ হুম, গলার মতো করা হয়েছে শেপটা।
ও দেখেন গর্জিয়াস আছে। হ্যাঁ হ্যাঁ, মানে এই পুরো 3 পার্টে কি লেখা হবে না, 3 পার্টে লেখা হবে।
হ্যাঁ, তিন পার্টি, তিন পার্টি লেখা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই গর্জিয়াস। এটা মনে হয় আরেকটা কালার আছে পিঙ্ক না, এই যে একটা পিঙ্ক।
হ্যাঁ, এটারও একটা হালকা পিঙ্ক ডোর প্যাটার্নের কার্ড আর কি।
হুম,
ডোর প্যাটার্নের মধ্যে বিগ সাইজ, বড় সাইজের কার্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে 55 টাকা। হ্যাঁ, খুব রিজনেবল প্রাইস দিচ্ছি আজকের ভিডিওতে, ঠিক আছে।
55 টাকা করে। সো দেখেন, হ্যাঁ 55 টাকা করে হলে কিন্তু আপনারা এই চমৎকার কার্ডগুলো নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে ব্লু আছে, পিঙ্কও আছে।
এটা পেস্ট আর হচ্ছে পিঙ্ক,
হ্যাঁ ওকে, আপনারা এগুলো নিতে পারেন। আমরা নেক্সট কার্ডে চলে যাই। নেক্সট আরো চমৎকার কার্ড আছে, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। এগুলো কিন্তু একটু বড়,
ওইটার সাইজেরই সেম সাইজ।
ওইটার সাইজেরই না?
হ্যাঁ,
আচ্ছা,
কার্ডটা খুবই সুন্দর কার্ড, খোলার পরে অনেক সুন্দর।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এটা কি দুই পার্ট নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এরকম, এখানে যে কাপড়ের কাজ করা আছে, ফয়েলের ভিতরে কাপড়ের কাজ করা, হ্যাঁ এখানে ফুলের কাজ, আবার এটাতে কিন্তু শাইনিং করা আছে, পাল করা আর কি।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে না? হুম, এখানে ফুলের কাজ করা আছে। হুম, আচ্ছা আচ্ছা, পাল করা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, সবাই তো হয়তো বা পাল বোঝে না, এই জন্য শাইনিং বলা হয়, ঠিক আছে।
আমরা নেক্সট আরেকটা আছে দেখি, এটা কি কালার? রেড।
এটা হচ্ছে মেরুন কালার,
ও আচ্ছা, মেরুন কালার।
এটা মেরুন কালার,
আচ্ছা, মেরুন কালার।
খুবই সুন্দর, কালার কম্বিনেশন খুব সুন্দর কালার।
তারপরে কোনটা আছে? মেরুনের পরে গোল্ডেন।
এরপরে আছে হচ্ছে গোল্ডেন।
ওকে, এই দেখেন গোল্ডেনটাও কিন্তু সুন্দর, এখানে কিন্তু হ্যাঁ ভিতরে রেড কালার কাপড় আছে ভিতরে, দেখতে কিন্তু জোস।
হ্যাঁ, এই যে মেরুন কাপড় দেওয়া হয়েছে।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 55 টাকা।
55 টাকা করে। এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কার্ড, যারা একটু প্রিমিয়াম কার্ড নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য বিশেষ করে।
হ্যাঁ, প্রিমিয়াম কাঠ এটা।
ওকে, আমরা নেক্সট কার্ডে চলে যাই। নেক্সট দেখেন আরো ভিআইপি কার্ড আছে, চমৎকার চমৎকার ভিআইপি কার্ড আছে দেখেন, এই যে।
এটা একটু ইউনিকের ভিতরে, ঠিক আছে, জরির কাজ করা আছে।
হ্যাঁ, এই যে। হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা পুরোটা কাঠের না বোর্ড?
আর এটা হচ্ছে আপনার কাঠের, ঠিক আছে, হ্যাঁ বোর্ড আর কি। হ্যাঁ হ্যাঁ, লেখাটা এখানে হবে, ঠিক আছে।
হ্যাঁ, লেখাটা তো এখানে হবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 65 টাকা।
65 টাকা না?
হ্যাঁ,
কালার আছে, এটা জোস।
এটা মেরুন,
হ্যাঁ হ্যাঁ, এটা জোস। আর এটা তো পুরো মনে
আর এটা হচ্ছে
ডার্ক মেরুন, dark maroon, coffee colour আর কি।
হ্যাঁ dark maroon, coffee colour আর।
প্রত্যেকটাই সুন্দর, আপনাদের যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন।
হ্যাঁ
65 টাকা না?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা ওইভাবে অর্ডার নেব আর কি।
হ্যাঁ, এগুলো অর্ডার দিতে পারবে। আচ্ছা, আমরা তারপরে নেক্সট কোনটা দেখবো? নেক্সট আরও আছে দেখেন, কার্ড অনেকগুলো আছে, আমরা একটু দেখাই। এটা আরেকটু বড়, কিন্তু কার্ড সুন্দর।
এটা আর একটু বড়। হ্যাঁ
কার্ড সুন্দর আছে। ও দেখেন কত গর্জিয়াস, দেখছেন লেখাটা কিন্তু এইখানে হবে।
হ্যাঁ, লেখাটা এখানে হবে ল্যাপটপের মতো, ঠিক আছে।
হ্যাঁ
এই যে নিচেও একটু কাজ করা আছে জরির। হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস লাগবে।
আচ্ছা, মানে গর্জিয়াস লাগবে আর কি, দেখতে গর্জিয়াস লাগে। আচ্ছা, নেক্সট কোন কালারটা আছে?
নেক্সট কালার হচ্ছে এটা।
আচ্ছা, একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে, মানে পিঙ্কই বলা চলে, হালকা পিঙ্ক আর কি, বেবি পিঙ্ক।
হ্যাঁ, একটু পিঙ্ক ভাব, হ্যাঁ পিঙ্কই বলা চলে, হালকা পিঙ্ক আর কি, ঠিক আছে। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এটাও 60 টাকা করে।
এগুলো 60 টাকা করে না?
হ্যাঁ,
দেখেন এগুলো প্রিমিয়াম কার্ড, যারা অনেকে আছেন যারা প্রিমিয়াম কার্ড নিতে চাচ্ছেন তাদের জন্য। আমরা নেক্সট কোনটা দেখবো? এগুলো প্রাইস কিন্তু 60 টাকা।
60 টাকা। হ্যাঁ, কম করে দিচ্ছি ভাই, কারণ দেশের অবস্থা তো বুঝেনি, সবারই খারাপ অবস্থা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জন্য একটু কার্ডগুলো প্রাইস আজকে চিন্তা করছি একটু কম কম করেই দিব আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা নেক্সট কি আছে দেখি। এটা আরো বড়,
হ্যাঁ, খুবই সুন্দর কার্ড।
কালার আছে মনে হয় দুই তিনটা না?
যেদিন ডিজাইনটা প্রথম দেখছি ওই দিনই ভালো লাগছে, খুব ভালো লাগছে, ঠিক আছে।
না, আসলে জিনিসটা দেখতে সুন্দর, রাউন্ডের ভিতরে আবার এখানে একটা ডিজাইন।
হ্যাঁ, অ্যাম্বুস করছি। হ্যাঁ, এগুলা ডিজাইনটা একদম উঁচু করা আর কি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এমবুস দিয়ে ফুলানো, এই খোলার পরে এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন লেখাটা কিন্তু ঠিক এইভাবে হবে।
হ্যাঁ, এটা এমবুস করা হয়েছে, ফয়েল করা হয়েছে, পাল করা হয়েছে, জরির কাজ করা হয়েছে। তারপরে হচ্ছে আমাদের এই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 65 টাকা।
চমৎকার। এটার প্রাইস কত আসবে ভাই? 65 টাকা।
ঠিক আছে, খুবই সুন্দর দেখেন।
65 টাকা, কিন্তু কালার আছে।
হ্যাঁ, কালার আছে, এই একটা কালার, এটাও গর্জিয়াস কালার, কফি কালার।
এই যে দেখেন এইটা একটা, এই যে এইটা একটা, হ্যাঁ
ঠিক আছে,
এই যে দেখেন চমৎকার। হ্যাঁ,
এটা ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে আপনার, হ্যাঁ বাস্তবে দেখলে আপনার এগুলো খুব সুন্দর।
আপনারা ডিরেক্ট আসলে আরো আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন।
হ্যাঁ,
আরো এছাড়াও যদি আপনাদের আরো কিছু জানতে হয় আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, আপনারা আরো অনেক কিছু জানতে পারবেন।
এই আর একটা কালার, ঠিক আছে, তিনটা কালার।
ওকে, এই যে এখানে আছে, এটা কিন্তু একটা চমৎকার কালার, গোল্ডেন আর কি, গোল্ডেনের ভিতরে চমৎকার, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন।
এটা গোল্ডেন, হ্যাঁ,
ওকে, প্রাইস পড়বে কত?
এটা হচ্ছে 65 টাকা।
65 টাকা। 65 টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট মানে আবার ব্যাগ চলে আসছে। এই দেখেন আবার ব্যাগ, মানে ব্যাগের ডিজাইনগুলো আমার ব্যক্তিগত ভালো লাগে। আসলে যদি কারো মানে বিয়ের কার্ড একটা গিফট, গিফট যদি গিফটের মতোই হয়।
মিনিট করেন।
আচ্ছা, এটা তো অনেক চমৎকার, মানে গিফট গিফটের মতোই।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কাজ। হ্যাঁ, ব্যাগের ভিতরে করা হয়েছে,
আচ্ছা, ভিতরটা দেখি।
খোলার পরে এরকম বইয়ের মতো হয়।
ও আচ্ছা, বইয়ের মতো আর কি, বইয়ের মতো। হ্যাঁ,
এই যে এখানে একদম কিরি কিরি ছোট করে এমবুস করা আছে, এখানে ফয়েল।
হুম হুম হুম, হ্যাঁ, ওকে, কালার তো মনে হয় তিনটা।
হ্যাঁ, তারপর হচ্ছে এই ব্যাগ। হ্যাঁ, তিনটা কালার হবে
আচ্ছা, ওকে, আচ্ছা আমরা এটার প্রাইস কত আসবে?
ব্যাগের ভিতরে করা। এটার প্রাইস আসবে হচ্ছে 40 টাকা।
40 টাকা।
জি হ্যাঁ, কমই দিচ্ছি আজকে, আজকে তো বললাম যে আজকে কমই দেবো সব কার্ডে।
তো প্রাইস কিন্তু অনেক কম এটা। আচ্ছা, তারপর আমরা এই যে এখানে একটা পিঙ্ক আছে দেখেন,
হ্যাঁ, হালকা পিঙ্কের ভিতরে।
হালকা পিঙ্কের ভিতরে, প্রাইস কিন্তু 40 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা খেয়াল রাখেন, 40 টাকা।
হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ 40 টাকা করে, এগুলো প্রাইস কিন্তু রিজনেবল আছে।
এটা হচ্ছে পেস্ট কালার, রিজনেবল প্রাইস, কার্ডের কোয়ালিটির তুলনায় প্রাইস অনেক কম।
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক কম। হ্যাঁ, ওকে, তারপরে আরো কি কার্ড আছে, এই দেখেন
নেক্সট কার্ড হচ্ছে এটা,
কালার দেখেন, তিনটা কালার,
কালারটা দেখলেই ভালো লাগে, ঠিক আছে।
থ্রি পার্ট তো এটা নাকি,
হ্যাঁ, থ্রি পার্টের ভিতরে এখানে যে কাপড়ের কাজ করা হয়েছে, ফ্লোরালের উপরে ফয়েলের কাজ করা আছে, ঠিক আছে, থ্রি পার্ট।
আবার এখানেও ফয়েলের কাজ। হ্যাঁ, ওকে, দেখেন চমৎকার লেখাটা এখানে হবে। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে 35 টাকা।
35 টাকা। চমৎকার, 35 টাকা করে হলে কিন্তু আপনারা এই কার্ডগুলো নিতে পারবেন। এই যে দেখেন কালার, কারণ আপনার এই কালার পছন্দ হলো না, এইটা পছন্দ হবে, গোল্ডেনটা।
হ্যাঁ, গোল্ডেনটা নিতে পারেন, এই একটু গোল্ডেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
হ্যাঁ দেখেন প্রাইস কিন্তু 35 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়েন, শুধু 35 টাকা প্রাইস, এগুলো খেয়াল রাখেন।
হ্যাঁ, প্রাইস মাত্র 35 টাকা। এটা হচ্ছে লাল কালার,
হ্যাঁ, এগুলো একদম নতুন আসছে আপনার, হ্যাঁ 35 টাকা।
হ্যাঁ, একবারেই নতুন, একেবারেই নতুন।
আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখেন আরও চমৎকার কার্ড আছে, দুইটা কার্ড দেখেন, দুইটা কার্ড কত জোস।
এটা কিন্তু রেগুলার যে পেপার আছে এটা কিন্তু ওই পেপার না, একটু ভিন্ন।
হ্যাঁ, ওই পেপার নাই, পেপারটা চেঞ্জ আছে না?
হ্যাঁ, তো হ্যান্ডমেড পেপার এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে।
হ্যাঁ, হ্যান্ডমেড টাইপের পেপার আর কি।
ওকে, আচ্ছা, তারপরে নিচের কালারটা তো আরো সুন্দর, এই যে দেখেন নিচের কালারটা কিন্তু আরো সুন্দর, যারা একটা গর্জিয়াস আনকমন আর কি, আনকমন আর কি।
দুইটা কালার, হ্যাঁ সুন্দর একটা কালার, ঠিক আছে, আনকমন কালার আর কি, টোটালি একটা আনকমন কালার,
ওকে, এটা প্রাইস কত আসবে ভাই?
দুইটা কালার। এটা প্রাইস দিচ্ছি হচ্ছে 35 টাকা, এটা 35 টাকা।
35 টাকা, খুবই কম প্রাইস ভাই।
হ্যাঁ,
আপনারা চাইলে এই কার্ডগুলো নিতে পারেন, যাদের 30 থেকে 35 টাকার আশেপাশে যাদের বাজেট আছে আপনারা এগুলো নিতে পারেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে 35 টাকার মধ্যে আরেকটা কার্ড দেখাই।
আচ্ছা, কালার তিনটা দেন, মেরুন, ক্রিম, গোল্ডেন।
হ্যাঁ, তিনটা কালার, মেরুন, এটা হচ্ছে ক্রিম, এটা হচ্ছে গোল্ডেন।
আচ্ছা,
একটু খুলে দেখাই। হ্যাঁ
এই দেখেন, এটা মানে পার্ট দুইটা না?
হ্যাঁ, দুই পার্ট।
এই দেখেন এইখানে লেখা হবে, হ্যাঁ, প্রত্যেকটা একই রকমের, পছন্দনীয়,
পছন্দনীয়, একবারে পছন্দনীয়। নতুন কার্ড তো, নতুন নতুন ডিজাইন, নতুন ভিডিওর জন্য সব নতুন কালেক্ট করে রাখছে আর কি, ঠিক আছে।
নতুন ডিজাইন। ওকে, প্রাইস তো 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা।
আচ্ছা দেখেন, এইটাও 35 টাকা, এইটাও 35 টাকা, আবার এইটাও 35 টাকা। তারপর আমরা নেক্সট আরো দেখতে পাচ্ছি, এটা তো ব্যাগ।
হ্যাঁ, এটা ব্যাগের ভিতরে বড়, একটু বড়, এই আগে যেটা দেখাইলাম ওটা হচ্ছে একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা একটু বড়। হ্যাঁ দেখেন, এটা মানে মেবি প্রাইসও কম হইতে পারে।
হ্যাঁ, কমই।
আচ্ছা, এটা প্রাইস কত হইব?
এটা হচ্ছে 35 টাকা করে।
35 টাকা। 35 টাকায় অনেক বড় কার্ড কিন্তু, হ্যাঁ অনেক বড় কার্ড, এগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কালার কয়টা দেখেন, এই একটা,
কালার হচ্ছে 4টা, ঠিক আছে।
এই একটা 35 টাকা, পিঙ্ক একটা, পিঙ্ক কালারটা অনেক সুন্দর, এটাও কিন্তু 35 টাকা।
হ্যাঁ, কালার ফয়েল সবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে যেমন রেড কালার, এটাও কিন্তু 35 টাকা।
35 টাকা। হ্যাঁ, ব্যাগের ভিতরে 35 টাকার মধ্যে এটা।
ব্যাগ ডিজাইন, হ্যাঁ 35 টাকার ভিতরে এটা বেস্ট, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
আর আপনার কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারির সুযোগ সুবিধা একটু ভাই বলেন।
ওইগুলো হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসটা এটা যেভাবে নিতে চায় আর কি, অনেকে হোম ডেলিভারি চায়, সেক্ষেত্রে খরচটা একটু বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি সুন্দরবন জননী এসে পরিবহনে নেয় সেক্ষেত্রে একটু খরচটা কম আসে।
হ্যাঁ, খরচ কম আসবে। আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আপনার জেলা শহরে শুধু যায়। আর যদি আপনি হোম ডেলিভারি চান সেক্ষেত্রে সারা বাংলাদেশে দেওয়া যায়। হচ্ছে আপনার সাইজের উপরে কস্টিংটা আসে, এটা কত পিস কার্ড নিবে, ঠিক আছে, বা কি সাইজের কার্ড ওটার উপরে বেরি করে।
হ্যাঁ কস্টিং আছে। ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের Address হচ্ছে, আমরা কিন্তু চেঞ্জ করছি ভাই, হ্যাঁ, আমাদের নতুন ঠিকানা হচ্ছে 339 বাকুশা মার্কেট, গলি নং 5, নীলক্ষেত, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।